মুমিনের হৃদয়ের শীতলতা। হে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি নামাজের একামত দিয়ে, নামাজের তাকবীর দিয়ে তুমি আমার মনে শান্তি দাও। কে বলছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন। এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, এমন কি আমল রয়েছে যদি সেই আমল আমি করে চলি, সেই আমল যদি আমি আমি করি তাহলে সহজেই আমি জান্নাতে যেতে পারবো, এমন কি আমল রয়েছে আমাকে শিখিয়ে দে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, তুমি কখনো মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শিরক স্থাপন করো না, কখনো তুমি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শিরক করো না। যদিও তোমাকে পুড়িয়ে মেরে দেওয়া হয়, যদিও তোমাকে শাস্তি দেওয়া হয়, যদিও তোমাকে মেরে দেওয়া হয়, তাও তুমি কখনো মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শিরক স্থাপন করো না। কারণ যে ব্যক্তি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শিরক স্থাপন করে, শিরক করে, তার জন্য মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতকে হারাম করে দিয়েছে, আর তার থাকার জায়গা, তার বাসস্থল জাহান্নামে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি করে দিয়েছে। দুই নম্বরে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ওই ব্যক্তিকে শিক্ষা দিলেন যে তুমি কখনো তোমার পিতামাতার অবাধ্য হইও না, তোমার পিতামাতার সর্বদাই আনুগত্য করে চলো, যদিও তারা তোমার ধন সম্পদ থেকে, তোমার ফারাইজ, তোমার মিরাজ থেকে যদি তারা তোমাকে দূরে সরিয়ে রাখে, তোমাকে যদি না দেয়, তাও তার আনুগত্য করে যেতে হবে, তার অবাধ্য হওয়া চলবে না। তিন নম্বরে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শিক্ষা দিচ্ছেন যে তুমি ইচ্ছাকৃতভাবে সালাতকে ত্যাগ করো না, ইচ্ছাকৃতভাবে তুমি নামাজকে ত্যাগ করো না। মুসলিম শুধু দেখেন, এখন আমাদের লক্ষণীয় বিষয় হচ্ছে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে শিক্ষা দিচ্ছে যে যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে সালাত ত্যাগ করে, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজকে ত্যাগ করে, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপরে কোনো দায়িত্ব থাকে না, তার ব্যাপারে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো দায়িত্ব থাকে না। যে ইচ্ছাকৃতভাবে নামাজকে ত্যাগ করে, নামাজকে ছেড়ে দেয়, সালাতকে ছেড়ে দেয়। মুসলিম শুধু দেখে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপরে পাঁচ ওয়াক্তের সালাতকে ফরজ করেছেন। এই সালাতকে যদি আমরা ছেড়ে দিই, এই সালাতের প্রতি আমরা যদি যত্নবান না হই, এই সালাতকে আমরা যদি ত্যাগ করে দিই, তাহলে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দায়িত্ব আমাদের ব্যাপারে কোনো দায়িত্ব থাকবে না। আর কাল কিয়ামতের মাঠে আমাদের ব্যাপারে যারা আমরা সালাতকে ছেড়ে বসে আছি, সালাত থেকে আমরা দূরে সরে আছি, কাল কিয়ামতের মাঠে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দায়িত্ব থাকবে না। আর মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দায়িত্ব যদি না থাকে, তাহলে কিভাবে আমরা জান্নাতে যেতে পারবো? কিভাবে আমরা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে দাঁড়াতে পারবো? একটু চিন্তা ভাবনা করে দেখুন। আজ বছরের পর বছর আমাদের সময় শেষ হয়ে যাচ্ছে, মাঝখান থেকে আমাদের সময় শেষ হয়ে যাচ্ছে, আমাদের সময় পার হয়ে যাচ্ছে, অথচ আমরা সালাতের প্রতি কোনো ভ্রুক্ষেপ দিই না। আমি যে মুসলিম, আমার ধর্মের নাম ইসলাম, আমি ইসলাম, আমার মুসলিম হয়ে আমি জন্মগ্রহণ করেছি। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপরে যে পাঁচ ওয়াক্ত সালাত ফরজ করেছে, এই সালাত আমাদেরকে আদায় করতে হবে। যে কোনো পন্থায়, যে কোনো ভাবে, যে কোনো উপায়ে আমাদেরকে সালাত আদায় করতেই হবে। সালাত ছাড়া আমাদের রেহাই নেই, সালাত ছাড়া আমাদের কোনো বাঁচার উপায় থাকবে না। কাল কিয়ামতের মাঠে সেই মহাপ্রলয়ের দিন, যেদিন আমাদের সালাতের আমল যদি আমরা না থাকে, সালাতের আমল নিয়ে আমরা যদি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে উঠতে না পারি, সালাত নিয়ে আমরা যদি কিয়ামতের মাঠে উপস্থিত না হতে পারি, তাহলে নিঃসন্দেহে আমাদেরকে জাহান্নামে যেতে হবে। আমাদের সালাত যদি আমরা হিসাব যদি আমরা ঠিক না করতে পারি। কেননা মুসলিম শরীফ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সহিহ বুখারীর মধ্যে বলেছেন যে কাল কিয়ামতের মাঠে সেই মহাপ্রলয়ের দিন যেদিন মানুষ হয়রান হয়ে পড়বে, মানুষ বেহুশ হয়ে পড়বে, মানুষ একবারে কর্মমাত্র হয়ে পড়বে, মানুষ ছুটে বেড়াবে একটি নেকির জন্য, যে একটি নেকি যদি আজ আমার কাছে থাকতো তাহলে আমি জান্নাতে প্রবেশ করতে পারতাম। সেই দিন মানুষ হয়রান হয়ে যাবে হয়ে যাবে। সেই দিন কাল কিয়ামতের মাঠে মানুষের এই সালাত, এই নামাজের আমল যদি শুদ্ধ হয়, এই নামাজের আমল যদি আমরা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে জমা করতে পারি, যদি দিতে পারি, তাহলে আমাদের বাকি আমলগুলো শুদ্ধ হবে। আর এই আমল নামাজ এর আমল যদি আমাদের শুদ্ধ না হয়, নামাজের আমল যদি আমাদের কাছে না থাকে, তাহলে বাকি ভালো কর্মগুলো বিনষ্ট হয়ে যাবে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবারে কবুল হবে না। তাই তো মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পবিত্র গ্রন্থ সূরা তাহা সূরা নম্বর কুড়ি আয়াত নম্বর একশো বত্রিশের মধ্যে স্পষ্টভাবে তিনি জানিয়ে দিয়েছেন, ওয়াহসুর আহলাকা বাইতি ওয়াসতাবির আলাইহা, তুমি তোমার পরিবারকে সালাতের জন্য আদেশ করো, তুমি তোমার পরিবারের লোকজন লোকজনকে সালাতের জন্য নির্দেশ করো, আর তুমি নিজেও তার উপর অবিচল থাকো, জারি রাখো। মুসলিম শুধু দেখে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই ঘোষণা, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই দাবি যে তোমরা তোমাদের পরিবারের লোকজনকে, সকল পরিবারের সদস্যকে তোমরা কি করো, সালাতের জন্য আদেশ দাও, সালাত করতে বলো, নামাজ আদায় করতে বলো, আর তুমি নিজেও তার উপরে অটল থাকো, তার উপরে অবিচল থাকো। কিন্তু মুসলিম শুধু আমরা নিজেরাই তো চোর, রক্ষক যদি ভক্ষক হয় কে করিবে রক্ষা, ধার্মিক যদি চুরি করে কে দিবে তার শিক্ষা। মুসলিম শুধু আমরা গার্জেন, আমরা পিতা হয়ে বসে আছি, আমরা দায়িত্বশীল হয়ে বসে আছি। আমি নিজেই তো চোর, আমি নিজেই তো সালাত আদায় করি না, আমি নিজেই তো নামাজ পড়ি না। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার উপরে যে পাঁচ ওয়াক্ত সালাতকে ফরজ করেছে, এই সালাতের আমি তো নিজেই ধার ধারি না, এই সালাতের কোনো গুরুত্ব আমি নিজেই দিই না, তাহলে আমি কিভাবে আমার সন্তান সন্ততিকে আমি সালাতের জন্য আদেশ দিব? আমি আমার স্ত্রীকে কিভাবে সালাতের জন্য আদেশ দিব? কারণ আমি নিজেই তো চোর হয়ে বসে আছি। আর আমি যদি পাঁচ ওয়াক্ত সালাতের পাবন্দি হই, আমি যদি পাঁচ ওয়াক্ত সালাত নিয়মিত আদায় করি, পাঁচ ওয়াক্ত সালাতে আমি যদি জারি রাখি, তাহলে আমি যখন আমার সন্তানকে বলবো, হে আমার বৎস, তুমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো, তোমাকে নামাজ পড়তে হবে, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার উপরে এই সালাতকে ফরজ করেছে। আমি যখন আমার স্ত্রীকে বলবো, তোমার উপরে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঁচ ওয়াক্ত সালাতকে ফরজ করেছে, তোমাকে সালাত আদায় করতে হবে, যে কোনোভাবে যে কোনো উপায়ে এই জরুরি বার্তা যখন আমি দিব, তখন আমাকে নিজেকে এই সালাত আদায়কারী হতে হবে। তাহলে আমার সেই কথাটি আমার সেই পরিবারে, আমার সন্তান, আমার ছেলে মেয়ে, আমার স্ত্রীর কাছে আমার এই কথাটা কার্যকারিতা হবে। কিন্তু আমরা নিজেই সালাত আদায় করি না, নিজেই আমরা চুর হয়ে বসে আছি। আমার পরিবারকে কিভাবে ঠিক করব, আমার পরিবারকে কিভাবে ঠিক করব? তাই মুসলিম সুদী আজ এখনো উপায় আছে, একবার মৃত্যু হয়ে গেলে আর সেখান থেকে ফিরে আসা যাবে না।
মৃত্যু এমন একটা জিনিস, মৃত্যু এমন একটা বিষয়, সেখান থেকে আর ফিরা যাবে না। আপনি আফসোস করতে থাকবেন একবার যদি দুনিয়ার বুকে আমি ফিরে যেতাম, একবার যদি আমি দুনিয়ার বুকে ফিরে যেতাম, আর আমি কখনো সালাত ছাড়বো না, আর আমি কখনো নামাজ ছাড়বো না। কিন্তু মুসলিম সুধী, আর তো কোনো উপায় থাকবে না, আর রেহাই থাকবে না। তাই এখনো সময় আছে, সেই সময়কে কাজে লাগিয়ে আপনার ইবাদতে ইবাদতে আপনি মশগুল হয়ে যান। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আপনার উপরে এই সালাতকে ফরজ করেছে, এই সালাতের দিকে আপনি ধাবিত হয়ে যান। নইলে মৃত্যু এসে গেলে আর কোনো উপায় থাকবে না, আর কোনো রেহাই থাকবে না। মুসলিম সুধী, এই নামাজের প্রতি আমাদের যত্নবান হতে হবে। আমরা যদি এই সালাতকে ত্যাগ করে বসে থাকি, আমরা যদি এই সালাতকে ছেড়ে দিই, এই সালাতের প্রতি আমরা যদি যত্নবান না হই, কাল কিয়ামতের মাঠে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে তিনি বান্দাদেরকে ডাকবেন, আসো আমার সামনে তুমি সিজদা করো। কিন্তু দেখা যাবে কাল কিয়ামতের মাঠে যারা দুনিয়ার বুকে সালাত আদায় করেনি, যারা দুনিয়ার বুকে নামাজ পড়েনি, নামাজের কোনো ধার ধারেনি, আযান হচ্ছে মসজিদের পাশ দিয়ে পার হয়ে যাচ্ছে, নামাজের প্রতি কোনো ভ্রুক্ষেপ নেই। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পবিত্র গ্রন্থ সূরা কালামের মধ্যে স্পষ্টভাবে তিনি জানিয়ে দিয়েছেন, ইয়াউমা ইয়াকশিফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলা সুজুদি ওয়া হুম সালিমুন। কাল কিয়ামতের মাঠে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বান্দাদেরকে ডাকবেন, আসো আমার সামনে সিজদা করো, রুকু করো। কিন্তু বান্দা দেখা যাবে তার রুকু সিজদা কোনোভাবেই সে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে করতে পারবে না, তার কোমর বাঁকবে না, সে সিজদা করতে পারবে না। আর তখন কি হবে? মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে বান্দার উপরে অপমান ছেয়ে যাবে, অপমান অপদস্থ হতে হবে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে বান্দা তখন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে রুকু সিজদা করতে পারবে না। কারণ দুনিয়ার বুকে সে মুসল্লি ছিল না, দুনিয়ার বুকে সে নামাজ আদায়কারী ছিল না। কিভাবে সে কাল কিয়ামতের মাঠে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে সালাত আদায় করতে পারবে? কাল কিয়ামতের মাঠে হিসাব নিকাশের পর যখন জাহান্নামীরা জাহান্নামের দিকে চলে যাবে, জান্নাতীরা জান্নাতের দিকে চলে যাবে, দেখা যাবে একদল মানুষকে তারা সাকার নামক জাহান্নামে নিক্ষেপ করা হয়েছে, তাদেরকে সাকার নামক জাহান্নামে তাদেরকে প্রবেশ করা হয়েছে, টেনে হিঁচড়ে তাদেরকে সাকার নামক জাহান্নামে নিয়ে যাওয়া হচ্ছে। আর একদল জান্নাতীর দিকে নিয়ে যাওয়া হচ্ছে। জান্নাতীরা ওই জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে, মা সালাকাকুম ফিস সাকার, তোমাদেরকে কিসের জন্য, কি দোষের জন্য দুনিয়ার বুকে তুমি কি পাপ করেছো? মা সালাকাকুম ফিস সাকার, এই সাকার নামক জাহান্নামে তোমাদেরকে নিক্ষেপ করা হচ্ছে।
এই সাকার নামক জাহান্নামে তোমাদেরকে নিক্ষেপ করা হয়েছে কিসের জন্য? কি এমন পাপ করেছো তোমাদেরকে সাকার নামক জাহান্নামে নিক্ষেপ করা হয়েছে? তখন সেই জাহান্নামীরা বলবে, ক্বালু আলাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়ার বুকে মুসল্লি ছিলাম না, আমরা দুনিয়ার বুকে নামাজি ছিলাম না, আমরা দুনিয়ার বুকে সালাত আদায় করতাম না, আমরা দুনিয়ার বুকে নামাজ পড়তাম না। কত দুঃখের বিষয়, কত আফসোসের বিষয়। জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে জান্নাতীরা যে তোমরা তো দুনিয়ার বুকে তোমাদের ধন দৌলত ছিল, তোমাদের টাকা পয়সা ছিল, দুনিয়ার বুকে তোমাদের নাম ডাক ছিল, তোমাদেরকে এক কথায় এক ডাকে তোমাদেরকে চিনত, আজ কেন তোমাদের এত দুরবস্থা, আজ কেন তোমরা সাকার নামক জাহান্নামে নিক্ষেপ? তখন তারা বড় দুঃখ করে আফসোস করে বলবে যে দুনিয়ার বুকে আমাদের নাম ডাক ছিল, দুনিয়ার বুকে আমাদের সব কিছু ছিল, কিন্তু আমরা আজ একটি দোষের কারণে এই সাকার নামক জাহান্নামে আমাদেরকে নিক্ষেপ করতে হয়েছে। সেটা হচ্ছে এই, আমরা মুসল্লি ছিলাম না, আমরা সালাত আদায়কারী ছিলাম। মুসলিম শুনুন, এখনো উপায় আছে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আজ তওবা ইস্তিগফার করে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে হাজির হয়ে যান। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবা ইস্তিগফার করুন। জীবনে যে পাপ করে এসেছে সেই পাপ থেকে তওবা করে আপনি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে হাজির হয়ে যান। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার প্রতি এত রাজি খুশি হবে, এত খুশি হবে। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মিশকাতের মধ্যে তিনি বলছেন যে যদি কোনো ব্যক্তি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবার থেকে বের হয়ে যাওয়ার পর, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গণ্ডি থেকে বের হয়ে যাওয়ার পর আবার যদি ওই ব্যক্তি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে ফিরে আসে, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে হাজির হয়, দুই চোখ দিয়ে অশ্রু বয়ে দুই হাত উত্তোলন করে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যদি তওবা ইস্তিগফার করে, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যদি সারেন্ডার হয়, তাহলে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই উটওয়ালার চেয়ে আরো বেশি বেশি খুশি হয়। সেই উটওয়ালার ঘটনা কি? মিশকাত শরীফের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, একজন মুসাফির, তার সঙ্গে আছে পানি, তার সঙ্গে আছে পানি, খাদ্য, পোশাক, আসবাবপত্র, আর সেই উটকে নিয়ে সেই মরুভূমিতে সফর করতে করতে বহু ক্লান্ত হয়ে যাওয়ার পর সে একটি গাছের নিচে একটু বিশ্রাম নিচ্ছে। একটু বিশ্রাম নেওয়ার পর সে যখন উঠে দেখছে তার উট নেই, তার আসবাবপত্র, তার খাদ্য পানীয় কিছুই নেই।
সেই মুসাফির বহু ক্লান্ত হয়ে যাওয়ার পর একটু বিশ্রাম নেওয়ার পর যখন এই এই দেখছে যে আমার উট নেই, আমার আসবাবপত্র, আমার খাদ্য পানীয় আমার কাছে কিছুই নেই, বড় দুঃখ কষ্ট করে খুঁজতে খুঁজতে শেষ পর্যন্ত দেখা গেল যে তার উটকে পেল না। সে আবার সেই গাছের নিচে ক্লান্ত হয়ে হয়ে যাওয়ার পর আবার সেই গাছের নিচে বিশ্রাম নিয়ে নিল। বিশ্রাম নিতে নিতে তারপরে যখন উঠে দেখে যে তার উট, তার আসবাবপত্র, তার খাদ্য, তার পানীয় তার সামনে হাজির, সে এত খুশি, এত খুশি, খুশিতে সে বলছে যে হে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমি তোমার রব, তুমি আমার বান্দা। এত খুশি। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের ব্যাখ্যা দিচ্ছে যে উটটাকে এত খুশি হয়েছে, এর চাইতে এর চাইতেও মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হয় যখন বান্দা পাপ করার পর মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে হাজির হয়ে তওবা ইস্তিগফার করে নিজের গুনাহ খাতাকে মাফ করে নেয়। তাই মুসলিম শরীফ, আমরা এতদিন যা ভুল করে এলাম, যা ভুল করলাম, এই তো আমাদের মাত্র এক মাস আমরা রমাদান মাসে সিয়াম পালন করলাম, দেখা গেল একেবারে মসজিদ ভর্তি। মুসলিম শরীফ, কি তাকওয়া অর্জন আমরা করলাম আর কি সিয়াম পালন করলাম, যে সিয়াম পালন করেছে আর মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানে যে আমরা কি সিয়াম পালন করলাম। মসজিদ ফুল ভর্তি, অথচ সেটাও একটা ফরজকৃত ইবাদত, আর এটাও হচ্ছে একটা ফরজকৃত সবচাইতে পাওয়ারফুল ইবাদত। যে ইবাদত না থাকলে কাল কিয়ামতের মাঠে জান্নাত যাওয়া যাবে না। সেই ইবাদতকে আমরা ত্যাগ করে আজ আমরা হেলাই হুলাই কাটিয়ে দিচ্ছি। মুসলিম সুদী, এই সালাতের প্রতি আমাদেরকে যত্নবান হতে হবে, এই সালাতের প্রতি গুরুত্ব দিতে হবে। এই সালাত আমাদেরকে যে কোনোভাবে আদায় করতেই হবে। এটা হচ্ছে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তরফ থেকে আমাদের উপরে একটা ফরজকৃত ইবাদত। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিরাজ ভ্রমণ করলেন, যখন এই সালাত আমাদের উপরে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ করেছেন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজ ভ্রমণ করলেন। হাদিস সংক্ষেপে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মিরাজে ভ্রমণ করে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপরে পঞ্চাশ ওয়াক্ত সালাতকে ফরজ করলেন। দেখেন, পাঁচ ওয়াক্ত সালাত আমরা আদায় করতে এত গা ঘেঁষা, এত অবহেলা, যদি পঞ্চাশ ওয়াক্ত সালাত যদি আমাদের উপরে আর ফরজ হয়ে থাকতো তাহলে তো আমরা কেউ এর ধারে পাশে আসতাম না।
নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম পঞ্চাশ ওয়াক্তের সালাতকে ফরজ করেছিলেন। সেই পঞ্চাশ ওয়াক্তের সালাত যখন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজ থেকে যখন নিয়ে আসছে, সর্বপ্রথম মুসা আলাইহিস সালামের সঙ্গে দেখা হলো। মুসা আলাইহিস সালাম তিনি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করছে যে আপনার প্রভু, আপনার রব আপনার উম্মতের উপরে কি পাঠিয়েছে, আপনার উম্মতের উপরে কি ফরজ করেছে? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তখন বললেন যে আমার উম্মতের উপরে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পঞ্চাশ ওয়াক্ত সালাতকে ফরজ করেছেন। মুসা আলাইহিস সালাম তিনি বলছেন যে আপনি ফিরে যান, আপনি আপনার প্রভুর কাছে গিয়ে বলুন আপনার উম্মত এই পঞ্চাশ ওয়াক্ত সালাত আদায় করতে পারবে না, কোনোভাবে পঞ্চাশ ওয়াক্ত সালাত আদায় করতে পারবে না। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার ফিরে গেলেন, জিবরিল আলাইহিস সালাম ফিরে গেলেন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বলল, হে আমার প্রভু, হে আমার রব, আমার উম্মত এই পঞ্চাশ ওয়াক্ত সালাত আদায় করতে পারবে না। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছুটা কমিয়ে দিলেন। আবার ফিরে এলো, আবার মুসা আলাইহিস সালামের সঙ্গে দেখা হলো। মুসা আলাইহিস সালাম বলল, কি ব্যাপার, কি হলো? তখন তিনি বললেন যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছুটা কমিয়ে দিয়েছে। অতি সংক্ষেপে বলা হচ্ছে, কিছুটা কমিয়ে দিয়েছে। মুসা আলাইহিস সালাম তখন আবার বললেন যে আবার ফিরে যাও, আপনার উম্মত এটাও আদায় করতে পারবে না। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিরে গেলেন, আবার বললেন, হে আমার প্রভু, হে আমার রব, আমার উম্মত এটাও আদায় করতে পারবে না। তখন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বললেন যে যাও, আরো কিছু কমিয়ে দিলাম। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে এলো, আবার মুসা আলাইহিস সালামের সঙ্গে দেখা হলো। মুসা আলাইহিস সালাম বললেন যে এটাও পারবে না, আবার যাও তোমার প্রভুর কাছে। তখন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গিয়ে বলল, হে আমার প্রভু, হে আমার রব, হে আমার দয়াময়, আমার উম্মত এটাও পারবে না, আমার উম্মতের উপরে এটাও চাপ হয়ে যাবে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বললেন যে দাও, কিছুটা কমিয়ে দিলাম, আর কমিয়ে দিয়ে কমিয়ে দিয়ে পাঁচ ওয়াক্তের সালাত তোমার উম্মতের উপরে আমি ফরজ করলাম। আর এই পাঁচ ওয়াক্তের সালাত আমি দুনিয়ার বুকে পাঁচ ওয়াক্তের সালাত যদি কেউ আদায় করে তাকে পঞ্চাশ ওয়াক্তের সওয়াব আমি দিলাম। আমার এই কথার কোনো রদবদল হয় না। কি বলছে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে তোমার উম্মতের উপরে পাঁচ ওয়াক্তের সালাতকে ফরজ করলাম, আর এই পাঁচ ওয়াক্তের সালাত যে পূর্ণভাবে আদায় করবে দুনিয়ার বুকে তাকে পঞ্চাশ ওয়াক্তের সালাতের সওয়াব দেওয়া হবে। এই কথার কোনো রদবদল হয় না, আর যেটাই সেটাই।
এই নিয়ে যখন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসছে, মুসা আলাইহিস সালামের সঙ্গে দেখা হচ্ছে। মুসা আলাইহিস সালাম বলছে যে আবার ফিরে যাও, এটাও তোমার উম্মত পারবে না। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমি আমার প্রভুর কাছে গিয়ে লজ্জা বোধ করছি, আমি আমার প্রভুর কাছে আর যেতে পারবো না, আমি লজ্জা বোধ করছি, আমাকে ছোট লাগছে, আমি আর যেতে পারবো না। এই পাঁচ ওয়াক্ত সালাত আমার উম্মতের উপরে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ করে দিয়েছেন। আর যদি কেউ আদায় করে তাহলে পূর্ণ পঞ্চাশ ওয়াক্ত সালাতের সওয়াব পাবে। আমি আর মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যাব না। এভাবে আমাদের কাছে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তরফ থেকে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে এই সালাতকে আমরা পেয়েছি, এই নামাজকে আমরা পেয়েছি। আর আমরা এই নামাজকে পেয়ে, এই নামাজকে আমরা পেয়ে দুনিয়ার বুকে নামাজের কোনো মূল্য দিতে আমরা পারিনি, কোনো মূল্য দিতে পারিনি। এর যে গুরুত্ব, এর যে কত ফজিলত, সেই গুরুত্ব সেই ফজিলত আমরা আদায় করতে পারিনি। তাই মুসলিম সুদী আমাদেরকে পূর্ণভাবে পাঁচ ওয়াক্ত সালাতের প্রতি যত্নবান হতে হবে, সালাতের প্রতি যত্নবান হতে হবে, সালাতকে গুরুত্ব দিতে হবে। আমাদের সমাজে আবার এক শ্রেণীর মানুষকে দেখা যায়, সহিহ বুখারীর হাদিস, যে তারা সালাত আদায় করে কিন্তু তারা জামাতে সালাত আদায় করে না। মানে বেশিরভাগ মানুষ তারা বাড়িতেই সালাত আদায় করে নেয়। তাদের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুঁশিয়ারি বাণী শুনুন। আমরা মুসল্লি, আমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, কিন্তু আমরা মসজিদে আসি না। অনেক মানুষকে দেখা যায় যে তারা মসজিদে আসে না, একবারও আসে না, পাঁচ ওয়াক্ত সালাত তারা বাড়িতেই করে। হয়তো কোনো শরীয়তের উজুর ছাড়া বাড়িতে পুরুষ মানুষের সালাত আদায় করতে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিষেধ করেছেন। সহিহ বুখারীর হাদিস, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলছেন যে নামাজের সময় হলে তোমরা জামাত শুরু করে দাও, নামাজের সময় হলে তোমরা জামাত শুরু করে দাও, আর আমি এমন এক সম্প্রদায়ের নিকট যাই, এমন কিছু লোককে নিয়ে এমন কিছু সম্প্রদায়ের নিকট যাই যে তারা বাড়িতে সালাত আদায় করে নেয়, মসজিদে জামাতের কোনো ধার ধারে না, জামাতের কোনো গুরুত্ব দেয় না। আমি এমন কিছু লোককে নিয়ে যাই তাদের মাথাতে থাকবে কাঠের বোঝা। কি থাকবে? তাদের মাথাতে থাকবে কাঠের বোঝা। আর আমি ওই সম্প্রদায়ের নিকট যাই, ওই বাড়িগুলিকে যাই যারা নামাজ নামাজ পড়ে সালাত আদায় করে কিন্তু জামাতের সালাত আদায় করে না। আমি গিয়ে সেখানে কি করি, তাদের বাড়িগুলোকে এই কাঠ এই লাকড়ি দিয়ে আমি তাদের বাড়িগুলোকে জ্বালিয়ে দিই, ছারখার করে দিই। কিন্তু আমি কেন জ্বালাচ্ছি না, আমি কেন পারছি না জানো? সাহাবায়ে কেরামদেরকে কি বলছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমি এই জন্যেই পারছি না যে সেই বাড়িতে বাল বাচ্চা আছে, বয়স্ক বৃদ্ধ মানুষ আছে, সেখানে মহিলা আছে, সেখানে বাল বাচ্চা আছে, এজন্যই আমি সেই বাড়িগুলোকে চালাতে পারছি না। আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জামাতের প্রতি কত গুরুত্ব দেখছেন। বলছে তাদের বাড়িগুলোকে জ্বালিয়ে দিই, তারা মসজিদ তৈরি করবে, মসজিদ তিনতলা চারতলা করে দিবে, মসজিদ পাকা করে দিবে, মসজিদ সামনে দাঁড়িয়ে থাকবে, কিন্তু নামাজের সময় হলে তারা বাড়িতে সালাত আদায় করবে। তারা জামাতের কোনো গুরুত্ব দিবে না, জামাতের কোনো ধার ধারে না। তাই মুসলিম শুধু আমার করজোরে আমার করজোরে বিনয় যে তোমরা কি করো, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কঠোর হাদিসকে সামনে রেখে একটু চিন্তা ভাবনা করুন। আর আমাদেরকে সালাত আদায় করতে হবে জামাতবদ্ধভাবে, জামাতের সময় হলে এই জামাতে এসে সালাত আদায় করতে হবে। কোনো সমস্যা রয়েছে, কোনো অসুবিধা রয়েছে, কোনো শারীরিক কোনো সমস্যা রয়েছে, তাহলে তো কোনো ব্যাপারই নেই। ইসলামে এটা নিষিদ্ধ, আপনি বাড়িতে সালাত আদায় করতে পারেন, কিন্তু কোনো সমস্যা নেই, আপনি অনায়াসে মসজিদে আসতে পারেন। তাহলে তাদের জন্য বাড়িতে সালাত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিষেধ করেছেন যে বিনা ওজরে যদি কোনো পুরুষ মানুষ বাড়িতে কোনো সালাত আদায় করে তাহলে তার সালাত হবে না। অর্থ হাদিস থেকে আমরা এটাই বুঝতে পারছি। আপনি নফল সুন্নত যত পারবেন করুন, কিন্তু পুরুষদের জন্য জামাতবদ্ধভাবে সালাত আদায় করা একেবারে ওয়াজিব। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে বুঝতে পারছি। আর যদি কোনো সমস্যা থাকে, কোনো অসুবিধা থাকে, তাহলে বাড়িতে পড়তে পারে। কোনো হয়তো টাইম হয়ে গেছে, আপনি কোনো জায়গা যাবেন, তাড়াতাড়ি আপনি বাড়িতে পড়ে চলে গেলেন, আপনার কোনো অসুস্থ রয়েছে, কোনো সমস্যা রয়েছে, তাহলে তাদের জন্য ভিন্ন ব্যাপার। আমি মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, হে মহান আল্লাহ রাব্বুল আলামিন, তুমি আমাদের সকল মুসলিম উম্মাহকে এই তৌফিক দান করুন, আমরা যেন পাঁচ ওয়াক্তের সালাত আদায় করতে পারি জামাতবদ্ধভাবে, আর এই পাঁচ ওয়াক্তের সালাত আদায় করে আমরা যেন আমাদের আমলনামাকে সঠিক করতে করতে পারি, কালকে আমাদের মাঠে আমরা যেন জান্নাতুল ফিরদাউসে প্রবেশ করতে পারি। এই তৌফিক আমাদের সকল মুসলিম উম্মাহকে দান করুন। সকলে বলুন আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ।